আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের এয়ারটেল সিমের মিনিট প্যাক কিনবেন। খুব সহজেই কিন্তু এয়ারটেল সিমের মিনিট প্যাক আপনারা কিনতে পারবেন। তো এয়ারটেল সিমের মিনিট প্যাক কেনার জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনারা একটা কোড তুলবেন। তো সেই কোডটি হলো star one two three hash. তো এই কোডটা তুলে আপনারা আপনাদের এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। তো এখান থেকে আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম আসলে আপনারা এখানে জাস্ট টু তুলবেন। এখানে আপনারা টু তুলবেন। এখানে দেখতে পাবেন দুই দিয়ে অপশন দেওয়া আছে মিনিট অফার্স, জাস্ট টু তুলবেন। টু তোলার পর নিচের দিকে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনার এয়ারটেল সিমের মিনিট প্যাক কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এয়ারটেল সিমের মিনিট প্যাকগুলো কিন্তু চলে এসেছে। এক থেকে ছয়টা মিনিট প্যাক দেখতে পাবেন এবং আবারও যদি আপনারা চান এখান থেকে দেখতে পাবেন সেভেন দিয়ে দেওয়া রয়েছে মোর বান্ডিলস। আপনারা আবারও যদি এখান থেকে সেভেন তুলেন এবং সেন্ডে ক্লিক করে দেন তাহলে আরও কিন্তু আপনারা মিনিট বান্ডিল দেখতে পারবেন। এখানে দেখতে পাবেন মিনি বান্ডিলস, এক্সক্লুসিভ বান্ডিল এবং মান্থলি বান্ডিল। আপনি যে ধরনের মিনিট প্যাক কিনতে যাচ্ছেন সে ধরনের পাবেন। যেমন এখানে মিনি প্যাক রয়েছে, এটা যদি আমি এখান থেকে ওয়ান তুলি, ওয়ান তুলে সেন্ডে ক্লিক করে দিলে এখানে মিনি প্যাক যে রয়েছে যেগুলো কম টাকাতে মিনিট সেগুলো কিন্তু এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে তিরিশ মিনিট কিন্তু বিশ টাকা দিয়ে নিতে পারবো দুই দিন মেয়াদে। তো এভাবে আপনারা এয়ারটেল সিমের মিনিট প্যাক কিনতে পারবেন। এখন এখান থেকে যে মিনিট প্যাকটা আপনারা কিনবেন সেটা দেখতে পাবেন যে এটার বাম সাইডে কিন্তু অপশন দেওয়া রয়েছে। ধরুন এখান থেকে আপনি এক নাম্বার মিনিট প্যাকটা কিনবেন বিশ টাকা দিয়ে তিরিশ মিনিট, যার এখানে আপনারা ওয়ান তুলবেন, ওয়ান তুলে নিচের দিকে সেন্ডে ক্লিক করে দিলে সাথে সাথে আপনাদের এয়ারটেল সিমে এই মিনিট প্যাকটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনাদের এয়ারটেল সিমের ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের এয়ারটেল সিমের মিনিট প্যাকগুলো কিনতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।